আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসির বাসভবনে। এখানে অসংখ্য স্টুডেন্ট এবং মানুষ পর্যবেক্ষণ করছে। তারপরে হচ্ছে যে যেভাবে পারছে, দেখেন কত সুন্দর একটা বাসভবন। এই জায়গার মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে অবস্থান করছে। যে যেভাবে পারছে ভেঙে ছুঁড়ে জনগণের সম্পদগুলো তারা কিভাবে কুক্ষিগত করে রেখেছিল এই বাসভবনে থেকে কিন্তু তারা হচ্ছে সরকারের পা চেটেছিল, সাধারণ ছাত্রদের অধিকার খর্ব করেছিল। তার মানে এই বাসভবনে তাদের থাকার কোনো অধিকার নাই, ঠিক না?
ঠিক।
যারা স্টুডেন্টদের যারা স্টুডেন্টদের দাবিকে খর্ব করে, তাদের অধিকারকে খর্ব করে এত সুন্দর জায়গা থাকবে, জনগণের টাকায় এই জিনিসগুলো হয়, জনগণের টাকায় এই এই বাসভবনগুলো তৈরি হয়, অথচ তারা এই বাসভবনে থাক থেকে ছাত্রদের অধিকারকে খর্ব করেছে। তাই ছাত্ররা আজকে এসে প্রতিবাদ স্বরূপ তারা বিক্ষোভ করছে, যে যেভাবে পারছে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। শত শত মানুষ এখন এবং এই জায়গার মধ্যে অবস্থান করছে। ওটা কি ভেঙে ফেলছে দরজা?
এটা ভেঙতে হয় না, গেটই খুলে দিছে, সম্ভবত মেইন গেট খুলে দিছে।
কে গেট খুলে দিছে? ওরে গ্লাস ভেঙে ফেলছে রে, গ্লাস ভেঙে ফেলছে। এটা হচ্ছে ভিসির বাসভবন, গ্লাস ভেঙে ফেলছে স্টুডেন্টরা। এই যে আমরা দেখতে পাচ্ছি ভিসির বাসভবন, অনেক বই রয়েছে এখানে। কেউ ঢুকতে পারে নাই সম্ভবত, কেউ ঢুকতে পারে নাই সম্ভবত। হাজার হাজার মানুষ এই মুহূর্তে ভিসির বাসভবন ঘেরাও করে রেখেছে এবং যে যে পারছে, যে যেভাবে পারছে সবগুলা নিয়ে যাচ্ছে। কি রে বন্ধু, সবাই নিচ্ছে, তুমি কিছু নাও নাই? এক কিচ্ছু পাও নাই? হ্যাঁ, কিচ্ছু পাও নাই?
আমি কিছু নেব না, আমি গরিব।
গরিব। শত শত স্টুডেন্ট এই মুহূর্তে ভিসির বাসভবন ঘেরাও করে রেখেছে, আমরা দেখতে পাচ্ছি। কি অবস্থা,
আমাদের আরবিকের বলাবান।
হ্যাঁ মজা করছে।
এক মিনিট, আপনারা কি গনিমতের মাল নিতে এসেছেন এখানে? গনিমতের মাল নিয়ে
এই তোমরা কি গনিমতে মাল নিতে এসেছো? হ্যাঁ, আমরা তো কিছুই পাই নাই, গনিমতে মাল কিছুই পাই নাই।
আমরা কিছু পাই নাই, সব নিয়ে গেছে। বাতাবি লেবু সব নিয়ে গেছে।
ভালো আছো?
লাভ টিভি আবার বাতাবি লেবু ফলাবে।